রেডি।
সবার প্রথমে Arpita একটা খাস্তা কচুরি তুলে নাও, দিয়ে যে কোনো একদিকে হাত ঢুকাও।
হ্যাঁ হ্যাঁ।
তোমার একদিকে রয়েছে টমেটো সস আর একদিকে রয়েছে নিম পাতার সস। দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
ও, আমার ভাগ্যে কি আছে?
হ্যাঁ, যে কোনো একদিকে হাত ভরবে, যে কোনো একদিকে হাত ভরে তুমি ভালো করে চুবাবে, অল্প একটু চুবাবে না, বেশি করে চাটনি নেবে, ঠিক আছে?
নিম পাতা।
দেখি তোমার ভাগ্যে কি আছে। তোমার ভাগ্যে নিম পাতার সস।
দেখা যাক কি পাই।
খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
পাশে খাই,
না না না, তোমায় নিম পাতার সস খেতে হবে, চিটিং করা যাবে না।
এইটাই কামড়ে খেতে হবে।
চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও। এইবার কে?
এবার শাশুড়ি মা।
আর শোনো শোনো, যে আজকে টমেটোর সস দিয়ে খেতে পারবে সে পেয়ে যাবে পুরো 100 টাকা পুরস্কার।
হ্যাঁ। ওয়াও,
এবার সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই। সবাই পেছন দিকে ঘুরবে, ঠিক আছে? এখন কেউ কিন্তু ঘুরবে না।
ঠিক আছে ঠিক আছে।
আমি একটু অদল বদল করে দিয়েছি। নাও নাও নাও, ঘোরো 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 ঘোরো। নাও, যে কোনো একদিকে নাও, একটা খাস্তা কচুরি তুলে নাও। তোমার একদিকে রয়েছে টেস্টি টেস্টি সস, আর একদিকে রয়েছে নিম পাতার সস। যে কোনো একদিকে হাত বাড়ো।
নিম পাতা লোক পাবে, বৌমা পেয়েছে নিম পাতা, শাশুড়ি পাবে নিম পাতা।
শাশুড়ি পাবে নিম পাতা।
দেখা যাক শাশুড়ি মার ভাগ্যে কি আছে। বেশি করে চুবাবে, অল্প একটু চুবালে হবে না। ভালো করে সস লাগাও, ভালো করে সস লাগাও।
সসই পড়েছে মনে হয়।
হ্যাঁ, খাও। খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
খাও খাও, খাও খাও খাও। এবার কে? সঙ্গীতা।
এইবার কে? সঙ্গীতা চলে এসো, চলে যাও পেছনে, চলে যাও।
দেখি এবার সঙ্গীতা কি পায়।
সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। আমি একটু অদল বদল করে দিই, আমি একটু অদল বদল করে দিই। নাও, আমি অদল বদল করে দিয়েছি।
হ্যাঁ,
এবার সঙ্গীতা, তুমি একটা কচুরি তুলে নাও, যে কোনো একদিকে নাও, নাও, যে কোনো একদিকে তুমি।
সঙ্গীতা সঙ্গীতা কোন একদিকে তা আমার বিপদ হয়ে গেল।
দেখি তোমার ভাগ্যে কি আছে।
তাই পড়বে আমি শিওর।
আজকে কে পায় 100 টাকা পুরস্কার?
দেখি দেখি। সঙ্গীতা সস পেয়ে গেছে, টমেটো সস।
সঙ্গীতা পেয়ে গেছে 100 টাকা পুরস্কার।
আবার 100 টাকা পুরস্কার।
খাও খাও খাও।
খাও খাও খাও। এবার সঙ্গীত, ও এবার নীলি।
হ্যাঁ, এইবার কে আসবে? এবার নীলি চলে এসো। সবাই পেছন দিকে ঘোরো। আমি আবার একটু অদল বদল করে দিই, আমি আবার একটু অদল বদল করে দিয়েছি। নাও, এবার ঘোরো ঘোরো।
হ্যাঁ,
এবার নীলি, তুমি যে কোনো একদিকে হাত ভরো।
লিলি লিলি, লিলির ভাগ্যে কি আছে?
দেখা যাক নীলির ভাগ্যে কি আছে। টমেটো সস না রয়েছে নিম পাতার সস?
লিলি তুমি কি খাবে বলো, তেতো না মিষ্টি?
একদম মিষ্টি খেতে চায়, তেতো কে খেতে চায় আবার?
নাও, যে কোনো একদিকে হাত ভরো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
হাই দিলাম ভরে, দেখা যাক।
ভালো করে ডুবাও, ভালো করে ডুবাও। অল্প অল্প ডুবাচ্ছ তোমরা। খেতে হবে ভাই, খেতে হবে।
এতে এই তেতোতে অল্পতেই কাজ বেশি। ঘন করে চাটনিটা করা।
আজকে কে জিতলো তাহলে?
আজ সঙ্গীতা জিতেছে,
আজকে সঙ্গীতা জিতেছে, বাকি সবাই হেরে গেছে।
তেতো হেরে গেছি।
সঙ্গীতার জন্য জোরে একটা হাততালি।
আজকে সঙ্গীতারই দিন।